শীতের মিঠে রোদের আবেশে চলুন ঘুরে আসি লাল মাটির দেশে। তবে বাঁকুড়া বা পুরুলিয়া নয়, আজকের গল্প বাংলার একমাত্র গিরিখাতকে নিয়ে।
পঁচিশে ডিসেম্বর বড়দিনের সকাল, আর আমরা PCA Diary চলে এসেছি পশ্চিম মেদিনীপুরের গড়বেতায়। সেখান থেকে খুব কাছেই গনগনি, যেখানে শিলাবতী বা শিলাই নদী তৈরি করেছে অপূর্ব সব ভাস্কর্য, যাকে কিনা আমেরিকার গ্র্যান্ড ক্যানিয়নের সঙ্গে তুলনা করা হয়।
সঙ্গে থাকবে এখানে নতুন তৈরি হওয়া রাত্রিবাসের ঠিকানা গনগনি ইকো ট্যুরিজমে রুম কিভাবে বুক করবেন তার ডিটেলস, আর এক ট্যুরে কোথায় কোথায় ঘুরতে পারেন তারও খোঁজ খবর। ভূগোলের ছাত্রছাত্রী থেকে গবেষক, ভূমিক্ষয় নিয়ে গবেষণার জন্য অনেকেই এখানে আসেন। আর ভ্রমণ পিপাসু মানুষদের কাছে গনগনির এইসব ভাস্কর্য তো অমোঘ আকর্ষণ। স্থানীয় প্রশাসন নিচে নামার জন্য সুন্দর সিঁড়ির ব্যবস্থা করেছেন। তবে একটা কথা বলে রাখি, বয়স্ক মানুষদের পক্ষে এই পথ একটু অসুবিধের। ওই যে তন্নি নদীটা বয়ে চলেছে, ওর নাম শিলাবতী। এখন শান্ত মনে হলেও মোটেও শান্ত নয়। বর্ষায় এই অঞ্চলে ওর অন্য মূর্তি। শিলাবতীর ডান দিকের পাড় খাড়া আর অন্য পাড় সমতল। প্রায় সত্তর ফুট উঁচু এই খাড়া ঢাল বরাবর জলের গভীর ক্ষয়ের ফলে সৃষ্টি হয়েছে নানান ভাস্কর্য। হ্যাঁ, ভূগোলের ভাষায় বললে অজস্র ছোট ছোট নালা এসে মিশেছে এই যে বড় নালায়, এটারই নাম গালি। এই অঞ্চল ইতিহাসের পাতায় উজ্জ্বল চোয়ার বিদ্রোহের জন্য। বীর চোয়ার নেতা অচল সিংহ আর তার দলবল নাস্তানাবুদ করেছিল ব্রিটিশদের। শেষ পর্যন্ত অবশ্য ইতিহাসে যেমন হয়, বাগড়ির মহারাজা এদের ধরিয়ে দেন ইংরেজের কাছে, আর গনগনিতে ফাঁসি হয় অচল সিংহ ও তার সঙ্গীদের।
এখানে এই মাটি আর পাথরে একদম বেশ দুর্গম, মাঝে মাঝে মনে হচ্ছে এই পা হড়কালো, কিন্তু তার মধ্যে দিয়ে নামা এটাও একটা অ্যাডভেঞ্চার। আমরা আস্তে আস্তে নেমে যাচ্ছি, আর এই যে ওইখান থেকে উপর থেকে জলধারা নেমে গিয়ে নদীতে মিশত, সমস্ত কিছু স্পষ্ট বোঝা যাচ্ছে। এখন চলেছি একদম নদী খাতের বুকের উপর দিয়ে। এই যে পাথর, জলের যাওয়ার চিহ্ন সব কিছু রয়েছে।
যাচ্ছি এখন জঙ্গলের ভিতর দিয়ে শিলাই নদীর কাছে।
নদীর ধারে তখন চলেছে বড়দিনের পিকনিক। আমরাও বাদ যাইনি, বাড়ি থেকেই রান্না করে নিয়ে গেছিলাম। নদীর জলে হাত ধুয়ে শুরু হলো খাওয়া দাওয়া। বহু বহু যুগ আগে এই গড়বেতা অঞ্চলের নাম ছিল বকদ্বীপ। সেই বক রাক্ষসের গল্প থেকেই কিনা জানি না, তবে এসব গল্প কিন্তু ভ্রমণে একটা অন্য মাত্রা যোগ করে। মহাভারতের অজ্ঞাতবাস পর্ব, সেখানে এক ব্রাহ্মণের বাড়িতে অতিথি হলেন কুন্তিসহ পঞ্চপাণ্ডব ব্রাহ্মণের ছদ্মবেশে। সেই গ্রামের একদিন করে এক এক বাড়ি থেকে পালা করে খাবার এবং মানুষ ভেট পাঠাতে হতো বক রাক্ষসকে। সেদিন ছিল সেই ব্রাহ্মণ পরিবারের পালা। কুন্তির আদেশে ভীম গেলেন খাবার নিয়ে, আর তারপর
এই যে সব বড় বড় পাথরগুলো পড়ে রয়েছে, এখানেই কোনো এক সময় সেই মহাভারতের যুগে এক বিরাট যুদ্ধ হয়েছিল। যুদ্ধ হয়েছিল বকাসুরের সঙ্গে ভীমের। সেই যুদ্ধে হারিয়ে দিয়েছিল বকাসুরকে, গ্রামবাসীকে বাঁচিয়েছিল বিপদ থেকে। এই যে বড় বড় পাথরগুলো, সেই ছোটবেলায় টিভিতে দেখা মহাভারতকে মনে করিয়ে দিচ্ছে, যেখানে এই পাথর, বড় পাথর মাথার উপর তুলে ছুঁড়ে ফেলা সেই সব দৃশ্য। হয়তো এখানেই পৌরাণিক মতে এখানেই সেই ভয়ঙ্কর যুদ্ধটা হয়েছিল। তো এখানে এসে একটা দারুণ রোমাঞ্চকর অনুভূতি হচ্ছে।
বহু বহু যুগ আগে ভূমিকম্পের ফলে শিলাবতী নদীর গতিপথের খানিকটা অংশ বসে যায়, তারপর আবার উঁচু। তাই শিলাবতীকে আবার সেই উঁচু পথ কেটে নিচে নামতে হবে। তখন সে লাভ করল পুনর্যৌবন, আর সঞ্চয়ের বদলে আবার শুরু করে দিল ক্ষয়। তার ফলেই তৈরি হলো গনগনির এইসব অপূর্ব ভাস্কর্য।
এই যে প্রত্যেকটা শেপ, এগুলো প্রত্যেকটা যেন মনে হচ্ছে ভূগোল বইয়ের পাতা থেকে উঠে এসেছে।
ল্যাটেরাইট আর রেড, এই দু ধরনের মাটি এইসব ভাস্কর্যকে দিয়েছে তার সুন্দর রং। ক্ষয়ের পর্যায়ের উপর নির্ভর করে মাটির রং কখনো লাল, কখনো হলুদ। সূর্যোদয় আর সূর্যাস্তের সময় সেই রং আরও সুন্দর দেখায়।
এখানে আবার তৈরি হয়ে গেছে আস্ত একটা গুহা। আর এই যে আমরা দাঁড়িয়ে রয়েছি, নিজেদের বেশ মনে হচ্ছে আফগানিস্তানের সেই বামিয়ানের বুদ্ধ মূর্তির মতো। এখানে দেখছি যারাই আসছেন সবাই একবার দাঁড়াচ্ছেন, এখানে কিন্তু একটা সেলফি মাস্ট।
গনগনিতে নদীর ধারেই সরকারি উদ্যোগে গড়ে উঠেছে gangani eco tourism. নতুন তৈরি হওয়া এই প্রকল্পের কাজ এখনও চলছে। চারটে বড় বড় কটেজ রয়েছে ভিতরে, থাকা এবং খাওয়ার বেশ ভালো ব্যবস্থাও। বুকিংয়ের কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। অনলাইন বুকিংয়ের ওয়েবসাইট তৈরির কাজ চলছে, তৈরি হলেই ডেসক্রিপশন বক্সে ডিটেলস দিয়ে দেব। ভিতরে রয়েছে একটি ওয়াচ টাওয়ার, সেখান থেকে চারপাশটা বেশ দেখায়। এখানে যদি নাও থাকেন, পাঁচ টাকার টিকিট কেটে ভিতরে এসে ওয়াচ টাওয়ারে ওঠার সুযোগ কিন্তু রয়েছে। ওই দেখা যাচ্ছে শিলাবতী নদীকে। কিছু দূর গিয়ে সে মিশবে দ্বারকেশ্বরে। ইকো ট্যুরিজমের বাইরে বেশ কয়েকটা খাবারের দোকান, কিছু সুভেনির শপও রয়েছে। আমরা বেনারসি পান খেয়ে গড়বেতা থেকে বেরিয়ে এলাম। এখান থেকে এক রাত দুদিনের ট্যুরে অনেকে Bishnupur যান। আমাদের আগে Bishnupur ঘোরা হয়ে গেছে। ভিডিও লিঙ্ক উপরের আই বাটনে ও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। গাড়ি পার্কিংয়ের জন্য লেগেছিল দেড়শো টাকা। এবার জানিয়ে রাখি পথ নির্দেশিকা। যদিও আমরা গাড়িতেই ঘুরেছি, তবে কলকাতার সঙ্গে গনগনির রেল কমিউনিকেশন বেশ ভালো। সাঁতরাগাছি স্টেশন থেকে ছটা আঠাশের ওয়ান টু এইট এইট থ্রির রূপসী বাংলা এক্সপ্রেস বা শালিমার স্টেশন থেকে সাতটা পঁয়তাল্লিশের one two eight eight five Aranyak এক্সপ্রেসে চেপে আড়াই থেকে তিন ঘন্টায় পৌঁছে যাওয়া যায় গড়বেতা। সেখান থেকে ই রিক্সা বা অটোয় চেপে চলে যান গনগনি। এবার ফেরার পথে ঘুরে নিলাম শ্রী রামকৃষ্ণদেব ও সারদা দেবীর বাড়ি Kamarpukur জয়রামবাটি। প্রথমে গেলাম শ্রীরামকৃষ্ণ মঠে। বড়দিনের দিন সেখানে প্রসাদ বিলি হচ্ছে। আমরাও পরম সুস্বাদু খিচুড়ি, আলুর দম ও পায়েস প্রসাদ পেলাম।
Jayrambati যখন পৌঁছলাম ততক্ষণে শীতের সন্ধ্যা নেমে এসেছে, সন্ধ্যারতিও শুরু হয়ে গেছে। অদ্ভুত ভালো লাগা নিয়ে বাড়ি ফিরলাম। হ্যাঁ, ফেরার পথে কিন্তু Kamarpukur এর বিখ্যাত সাদা বোঁদে আর জিলিপি খেতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অসংখ্য ভিডিওর মাঝে হারিয়ে যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখুন।